আপনারা যারা এই মুহূর্তে মানে অনেক চিন্তিত ভুট্টা নিয়ে, আসলে এইখানে চিন্তার কিছু নেই। কারণ হচ্ছে কি, মানে প্রত্যেক বছরে এই সময় কিন্তু ভুট্টার বাজারটা কমে। আমি আজকে গতবারের কিছু ভিডিও, আমার চ্যানেলের কিছু ভিডিও দেখলাম, তবে এই সময় ভুট্টার দাম কম ছিল। মানে প্রত্যেক বছরই এই সময়টা আসলেই ভুট্টার দাম কমে যায়, এটা অটোমেটিকলি। উৎপাদন বেশি হচ্ছে, আবার কৃষক হচ্ছে নিরুপায়। কারণ এই মুহূর্তে আপনার জুন কলেজিন সবাই তো আসলে মানে কৃষকরা আসলে মানে হালখাতা করবেন, আবার মানে ভালো গুদামজাত করার জায়গাও নেই, আবার বৃষ্টির চাপ, এই সব কিছু মিলে এই মুহূর্তে বা এই মাসের থেকে শুরু করে জুন মাস বা জুলাই মাসের অর্ধেক পর্যন্ত কিন্তু ভুট্টার দাম কমই থাকে। আপনারা যদি বিশ্বাস না করেন, গত বছরে আমার কিছু ভিডিও আছে, সেগুলো দেখেন। আমি আজকে সকাল থেকে যে হঠাৎ করে মনে হলো যে আসলে গত বছর এই সময় আমরা কত বিক্রি করেছিলাম, তবে গত বছর মোটামুটি কমই ছিল, মানে বাজার যদি 1250 ছিল, এই মুহূর্তে মানে এই মাসে এসে মে মাস বা জুন মাসে এসে কিন্তু 1150 বা 1120 টাকা বিক্রি হয়েছে গত বছর। তাই এই মাসটা প্লাস জুন মাসটা ভুট্টার দাম কম থাকবে, এটা কম হবে, এটা মানে এটা মেনে নিতেই হবে, এখানে কোনো সন্দেহ নেই। আর এইটা নিয়ে আপনাদের আহামরি কোনো চিন্তা করারও কারণ নেই। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা ভালো কিছু একটা আশা করব সিন্ডিকেট শেষ হলে। তবে আমি গত বছরও বলেছি, এই বছরও বলেছি, নির্দিষ্ট একটি সরকার দাম যদি করে দিত, কারণ হচ্ছে ভুট্টা চাষের ক্ষেত্রে আসলে কত যে পরিশ্রম আমরা না করলে আমার কাছে তো মনে হয় যে আমি মনে করি যে আসলে কৃষকদের মানে কৃষিকাজই ছেড়ে দেওয়া উচিত। তাদের প্রাপ্য সম্মান কিন্তু আসলে বাংলাদেশে কেউ পাচ্ছে না। কারণ হচ্ছে আলুর দাম কমে গেছে, এটার কোনো কিন্তু আপনার সরকার কোনো উদ্যোগ নেয়নি, কৃষকের ভর্তুকি নেই, সার কীটনাশকের দাম পর্যাপ্ত বেশি, সেক্ষেত্রে কোনো বা ইয়ে নাই, আবার সার বাইরে চলে যাচ্ছে। বাংলাদেশের কীটনাশকগুলা যেগুলো আছে অতিরিক্ত দাম নিচ্ছে, সেগুলার মানে লাগামহীন দাম, এইটা দেখালো যে কেউ নিয়ন্ত্রণ করতেছে না। অত বেশি ভুট্টা যে সিন্ডিকেটগুলো হচ্ছে সেগুলো আসলে দেখার মতো কারো চোখ পড়ে না। আসলে ইতিম বাচ্চারা তো মানে কৃষক মানে আমি মনে করি ইতিম বাচ্চা, ইতিম বাচ্চা দ্বারা যেমন মানে যেভাবে মানুষ হয়, ঠিক কৃষকরাও এইভাবে মানুষ হচ্ছে। তবে যদি সম্ভবপর হতো আমি আপনাদের বলতাম যে 2-1 বছর সব কৃষিকাজ ছেড়ে দেন, কিন্তু আসলে মানে এটা সম্ভবপর না। তবে আপনি আপনার মতো করে চেষ্টা করেন, আপনাকে সুস্থ রাখতেছে, এটাই আলহামদুলিল্লাহ। মানে এখানে আলহামদুলিল্লাহ বলার মূল কারণ হচ্ছে যারা পরিশ্রম করতেছে, আমি মানে যে কৃষকদের যদি আপনি জমিতে যা দেখেন, তাদের মার্সেল, তাদের বডি, তাদের হচ্ছে মানে সব মিলে যে মানে যেটা কোটি কোটি টাকা খরচ করে জিমে মানুষ যেটা শরীর বানাচ্ছে, একটা কৃষক নিঃসন্দেহে এই শরীরটা মানে কৃষিকাজ করেই হচ্ছে। এটাই হচ্ছে বেনিফিট, এটাই হলো আলহামদুলিল্লাহ। যদি মানে যারা কৃষিকাজ করতেছেন না তারা দেখেন তাদের মানে আপনার শরীর মানে ফিটনেস দেখেন, আর যারা রেগুলার কাজ করতেছে তাদের ফিটনেস দেখেন, রাত দিন তফাৎ। এই কারণেই আলহামদুলিল্লাহ মনে করেন যে আপনি মানে জাস্ট আপনার শরীর ভালো করার জন্যই কৃষিকাজ করতেছেন, মানে আপনি যে এই কৃষি দিয়ে মানে সেই মানে ধরনের একটা বিপ্লব করবেন এই মুহূর্তে আমার কাছে মনে হয় না এটার কোনো অপশন আছে। আপনি একটাই পারবেন, সেটা হচ্ছে সিন্ডিকেট করে ভুট্টার ব্যবসা করে বা আপনি স্টক ব্যবসা করে আপনি এইটা করতে পারেন। তাছাড়া মানে বাংলাদেশে বড় লোকরাই বড় লোক হবে আর গরিবরা গরিবই থাকবে, এতে কোনো সন্দেহ নাই।